হাই গাইস, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আপনারা আমার উপরে খুব রাগ করেছেন যে দিদি সবসময়ের জন্য ভিডিও দেয়, ভিডিওতে ভিউজ দেয় না, চেঁচামেচিতে মাছের আওয়াজ আপনারা শুনতে পান না। কী করব বলুন, 10 মিনিটের জন্য ভিডিও করতে গড়িয়াহাটে আসি, যেটুকুনি টাইম পাই। তাই আজকে আমি ভেবেছি যে এবার থেকে আমি নিজেই ভয়েস দেবো। আর আপনারা আমার ভিডিও কেউ শর্ট ভিডিও দেখছেন, বড় ভিডিও কেউ দেখছেন না। একটা বড় ভিডিও এডিট করতে, একটা বড় ভিডিও রেডি করতে অনেকটাই কষ্ট হয়। তা আশা করি আমি আপনাদের কাছে এটাই বলবো, আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন। আজকের ভেটকি 500 টাকা, গুড়জালি 600 টাকা, চিংড়ি মাছ 500, 600, 700 করে রেট চলছে এক এক রকম মাছ। ভাঙন মাছ 400 টাকা, ট্যাংরা মাছ আছে 800 টাকা, পাবদা আছে 400 টাকা। আর দেখুন ভোলা মাছ, এরও 300 টাকা রেট আছে। রুই কাতলা 250, 300 করে রেট। রুই হচ্ছে 180 আর কাতলা হচ্ছে 300 টাকা রেট। এখানে দেখুন একদম টাটকা আড় মাছ 500 টাকা, কই মাছ 600 টাকা কি 700 টাকা রেট চলছে এখন, 600-700 করে রেট চলছে কই মাছ। পাবদা মাছ এখানে দেখুন, ট্যাংরা, সব রকমের মাছ আপনারা গড়িয়াহাটে পাবেন। আর সত্যি এরা খুব পরিষ্কারভাবে ফ্রেশভাবে মাছ বিক্রি করে। পুঁটি মাছ দেখুন 600 টাকা কেজি, ছোটো পুঁটি 600 টাকা কেজি। রুই কাতলা একই রেট চলছে। ইলিশটা চলছে 1000 থেকে 1200 টাকা। ট্যাংরা মাছ চলছে 800 টাকা, পাবদা 400 টাকা। এই দেখুন এই পুঁটিটা কত টাটকা, এত টাটকা পুঁটি আপনারা কোথাও পাবেন না। ট্যাংরা এই সাইজের ট্যাংরা 800 টাকা চলছে, এটা 600 টাকা কেজি চলছে। ভেটকি 500 চলছে। তাই প্লিজ গাইস, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমি আশা করব আপনারা যতটা যারা গড়িয়াহাটের কাছাকাছি আছেন তারা অবশ্যই একবার মার্কেটে ট্রাই করে দেখবে। এখানে সব রকম ফ্রেশ মাছ পাওয়া যায়। আর আমি এদের নাম্বারই সব ইনবক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা এদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। দেখুন আমরা বাঙালিরা মাছ খেতেই ভালোবাসি। পার্শে মাছ দেখুন কত টাটকা। আমি জানি আমার ভিডিওতে আপনারা ভিউজ দিতে চান না, কেননা এই কারণেই যে আমি বলতে পারি না, আওয়াজটাই আপনারা কেউ কিছু বুঝতে পারেন না। ওই যে বললাম আমি 10 মিনিটের জন্য ভিডিও করতে আসি, তারপর আমাকে ডিউটিতে যেতে হয়, এই কারণে আমি সব রকম ভিউজ দিতে পারি না। দেখুন কাতলার কি টাটকা, এটা হচ্ছে ফেসা মাছ। কইটা দেখছেন ছোটো সাইজের কই, এটা 800 টাকা চলছে। চিংড়িও খুব টাটকা। মোটমাট গড়িয়াহাটে প্রচুর রকম মাছ পাবেন। ইলিশ দেখুন ছোটো সাইজের ইলিশ, এটা 1000 টাকা আছে। রুই কাতলা সব রকমের মাছ ফ্রেশ আছে, ফ্রেশ পাবেন। চিংড়ি মাছ দেখুন।
একটা ভিডিও এডিট করতে অনেকটা টাইম লাগে, ছাড়তেও অনেক টাইম লাগে, একটা ভিডিও তৈরি করতেও অনেকটা টাইম লাগে। আপনারা যদি আমার ভিডিও এভাবে না দেখেন, আমাকে ভিউজ না দেন, তাহলে কি আমারই করতে ভালো লাগে? আপনারা বলুন। ইলিশ মাছ এটা হচ্ছে 800 টাকা, এটা 1000 টাকা ইলিশ চলছে। চিংড়ি মাছটা দেখুন কতটাই টাটকা। ওদিকে হচ্ছে লোটে মাছ, লোটে মাছ 300 টাকা কেজি, 300 না 250 টাকাই কেজি হবে লোটেটা। আসলে এত মাছ না, সব মাছের দাম মনে থাকে না। আর মাছটা 400 টাকা আছে। ভেটকিটা দেখুন একদম টাটকা, একদম টাটকা ভেটকি। আর এখানে দেখুন সবাই প্রচণ্ড ভালো, এদের ব্যবহারও ভালো, এরা ফ্রেশ মাছ দেয়, সব রকমের অর্ডারে মাছ এখানে আপনারা পাবেন। তাই প্লিজ গাইস, একবার গড়িয়াহাটে ট্রাই করে এসে দেখবেন। আর আমার ভিডিওটাকে সবাইকে শেয়ার করুন। এই চিতল মাছটা দেখুন বিশাল বড়, ভেটকিটা দেখুন কত সুন্দর টাটকা, দেখলেই মনে হবে যে নিয়ে গিয়ে সর্ষে দিয়ে ভেটকি করে থাকি, করে খাই। রুই মাছ দেখুন। আর প্রথম একটা কথা বলি, দেখুন এখানে এরা যে কলা পাতা দিয়ে মাছগুলো রেখেছে একটাই কারণ, এখন গরম পড়ছে না, এর তলায় বরফ দিয়ে রাখা হয়েছে যাতে মাছগুলো টাটকা থাকে, অনেকক্ষণ থাকে। চিংড়ি মাছ দেখুন, এই পাবদাটা দেখুন কত সুন্দর টাটকা। তেলাপিও আছে, আর মাছ, সব রকমের মাছ আপনার এখানে পাবেন। এই রুই কাতলাগুলো দেখুন একদম টাটকা। চিংড়ি মাছটা দেখুন, এই ভেটকিগুলো আপনারা দেখুন, এই ভেটকিগুলো দেখলেই মনে হচ্ছে না এখনই কিনে খাই। আর শোল মাছগুলো তো আমাকে বলছে কখন তোর বাড়িতে নিয়ে যাবি, এ শোল আম শোল করবি, শোল মাছের কারি দেখলেই মনে হচ্ছে শোল মাছগুলোকে নিয়ে গিয়ে রান্না করে খাই, কিন্তু টাইম তো আমার নেই। তাই আপনারা যদি খেতে চান, আপনারা যদি আমি টাটকা মাছ পেতে চান, তো অবশ্যই গড়িয়াহাটে একবার এসে ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন সব রকমের মাছ, এটা খুব সুন্দর পরিষ্কার। এটা সরপুঁটি, এটা ভেটকি, এটা কি যে মাছের মতন একটা কি মাছ আছে। আসলে এত মাছের দাম। এখনকার মতন টাটা।